রেজাউল যে রাসেল ভাইপার সাপটা ধরে এনেছিলাম আমাদের জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, ঠিক আছে, আমাদের নেতাকর্মী আমার তারা যে ঘোষণা দিয়েছিল তারপর ভিত্তি করে সাপটা ধরছিলাম। তা আমাদের নেতাকর্মীরা আমাদের ডাক দিয়ে ওই আমার পাওনাটা বুঝিয়ে দিয়েছে আর তাদের কথা প্রত্যাহার করে নিয়েছে। তার সময়ের ভিতরেই আমি একমাত্র একটা পার্সন আসছিলাম, যার কারণে আমাকে তারা সম্মান করেছে। আমি পুরো পঞ্চাশ হাজার টাকায় পেয়েছি। আমি ইনশাল্লাহ অনেক খুশি। জেলা আওয়ামী লীগের সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভালো।
খুব সুন্দর,
আমরা faridpur জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে faridpur এর যে রাসেল ভাইপার সাপের যে উপদ্রব এবং একটা আতঙ্ক বিরাজ করতেছিল, ওই সময়কার প্রেক্ষিতে আমরা এরকম একটি যেটা সাপ মারা নিষেধ, তখন আমরা সাপ মারার ব্যাপারে আমরা বিজ্ঞপ্তি দিই যে সাপ মারা যাবে না। পরবর্তীতে সাপ ধরার ব্যাপারেও আমরা বন্যপ্রাণী সংরক্ষণ আইনের পরিপন্থী হয়, আমরা এই আমরা টোটাল ঘোষণাটাই আমরা প্রত্যাহার করে নেই। কিন্তু এরই মাঝে এই জনৈক রেজাউল, জনৈক কৃষক রেজাউল একটি সাপ ধরে আমাদের মাঝে নিয়ে আসে এবং আমরা ওই সাপ তার পরবর্তীতে সে বন বিভাগে দেয়, যার কারণে আমাদের ঘোষণা মোতাবেক আমরা রেজাউলকে তার পাওনা পুরা টাকাটাই আমরা পরিশোধ করি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। আসলে আমাদের faridpur faridpur এর জেলা আওয়ামী লীগের কথা অনুসারে আমাদের ওয়ার্ডের কৃষক দৈনিক কৃষক রেজাউল, সে তার জীবনের ঝুঁকি নিয়ে একটি রাসেল ভাইপার সাপ
তোমাদের যে যত দিকে করো যে যতই করবে, খালি একটা কথাই করো যে হ্যাঁ আমার টাকা দিছো অমুক এত তারিখে আমার পুরো টাকা পুরো পঞ্চাশ তুমি যদি কম সম করো সেটা তুমি করো, আমার ইজ্জত
না জি
জীবিত অবস্থায় ধরে।
তোমার ছেড়ে দেবো, তোমার ইজ্জতটা
না না
আর যদিও ধরার পরেই
যাতে নষ্ট না হয় সেটা দিয়ে।
জি
আমাদের বন্য আইনের এটা আলোচনা আসার পরে এটা স্থগিত করা হয়, কিন্তু সেই সময়ের মধ্যেই সে
এটা কিন্তু তাও নিষেধ করছিল দুয়া, আর বন বিভাগের নিষেধ করছে যে আর দিয়েন না, এটা কিন্তু আমি আমার পকেটের দিয়ে দিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, প্রমাণ
ধরার কারণে জেলা আওয়ামী লীগ আজকে তাকে তার
না ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ ভালো।
ঘোষণাকৃত পঞ্চাশ হাজার টাকা তাকে তার হাতে
এরপরে যদি কোনো সহযোগিতা লাগে
জি
দিয়েছে, যা
উপকার কোনো কিছু পাইছো আমার কাছে,
আলহামদুলিল্লাহ, জি
সে অত্যন্ত খুশি,
আমি করে দিব।
আলহামদুলিল্লাহ, জি জি
যা তাকে অনেক
হয়তো এর চেয়ে বেশি হইতে পারে সেটা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ
সম্মানিত করেছে এবং এই পুরস্কারটা পেয়ে অত্যন্ত খুশি।
হ্যাঁ হয়তো একটু বেশি রকম তোমার হয়ে যেতে পারে কিছু।
আমি পঁচিশ নং ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আমিও
আমি আল্লাহ ভালো,
আসো আমার কাছে
ব্যক্তিগতভাবে জেলা আওয়ামী লীগকে
অনেক
যতদিন আসবে ততদিন উপকার
ধন্যবাদ জানাই
অনেক খুশি,
পাবা।
তাদের এই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার নাম সৈয়দ আলাউল হোসেন তনু।